নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সূরা বালাদের বাকি অংশ পড়ছি। আলাম নাজআলাল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন ফালাকতাহামাল আকাবা। অর্থাৎ আল্লাহ পাক বলেন যে আমি কি তাকে বোঝাবার জন্য দুটি চোখ, একটি জিহ্বা ও দুটি ঠোঁট দেই নাই, এবং তাকে কি আমি ভালো মন্দ দুটি স্পষ্ট পথ দেখাই নাই? কিন্তু সে কঠিন দুর্গম পাহাড় পথ পার হতে সাহস করেনি। অর্থাৎ আল্লাহ পাক এখানে বোঝানোর জন্য, আমাদের ভালো মন্দ দেখার জন্য দুটি চোখ দিয়েছেন, ভালো ভালো মন্দ বোঝার জন্য জিহ্বা দিয়েছেন এবং দুটি ঠোঁট দিয়েছেন, এবং আল্লাহ পাক ভালো মন্দ পথ দেখে দিয়েছেন। তারপরেও আমরা কি করি? ইসলামী পথে না থেকে শয়তানি কাজে, শয়তানি পথে আগমন করি, শয়তানি পথে চলি। কারণ শয়তানি পথ চললে নফসে মজা পায়, সেখানে কষ্ট হয় না। আর ইসলামী পথে থাকলে অনেক কষ্ট হয়, সেখানে মজা পাওয়া যায় না। তো দুনিয়া তো মজার জায়গা নয়, দুনিয়া তো বাঁশি বাজানোর জায়গা নয়, দুনিয়া তো হলো আমাদের আমলের জায়গা। এখানে দুনিয়াতে আমল করতে হবে, পরকালে তা আল্লাহ পাক আমাদেরকে যা যা দেবেন। এটাই তো বোঝা দরকার, এটাই তো বোঝা উচিত। সেদিকে না গিয়ে আমরা বাঁকা পথ অবলম্বন করছি, যা মোটেই উচিত নয়। এ থেকে আমাদের শিক্ষা নেওয়া উচিত আল্লাহ পাক আমাদের কেন দুনিয়াতে পাঠিয়েছেন। অবশ্যই আমরা আল্লাহর পথে থাকবো ইনশাআল্লাহ।